সকালবেলা ঘুম থেকেই উঠেছিলাম ছাদে। তোমাদের বলেছি সকালবেলা একটা ঘন্টা আমি পুরো নিজের সঙ্গে কাটাই, আমার খুব ভালো লাগে। তো আজ তোমাদের ছাদে উঠে সব দেখাতে দেখাতে এবং একটা রেসিপি দেখাতে দেখাতেও তোমাদের গল্পটা বলবো। এখন যেহেতু আমাদের ফুল ভেজ, তাই ফুল একটা নিরামিষ রেসিপি দেখাবো আর তার সঙ্গে সঙ্গে তোমাদেরকে একটা গল্প বলি। গল্পটি দুই বন্ধুর গল্প। দুই বন্ধু নিজেদের মধ্যে শর্ত লাগালো। একজন বলল একজনকে, গোটা একটা বছর একটা ঘরের মধ্যে যদি আটকে দিই সব কিছুই দিয়ে দেবো তোকে, খাবার দাবার সব কিছু, তোর প্রয়োজনীয় জিনিসপত্র, তার সাথে সাথে তোর যা লাগে আর কি সব দেবো, বাট কোনো টিভি থাকবে না, মোবাইল ফোন থাকবে না, থাকতে পারবি? যদি পারিস 10 লাখ টাকা তোকে দেবো। ওই বন্ধু রাজি হয়ে গেল। শুরু হয়ে গেল তাদের শর্ত। শর্তের দিন থেকে প্রথম 15 দিন বন্ধুর খুব ভালো লাগলো ঘরের মধ্যে একা একা থাকতে, নিজের মতো খাওয়া দাওয়া টাইমে চলে আসছে, কিছু করতে হচ্ছে না, ভীষণ ভালো লাগলো। তারপরে তার এত বিরক্তি লাগতে লাগলো, সে দেয়ালে ঘুষি মারতে লাগলো, বিরক্তি লাগলো। হ্যাঁ, আর শর্ত ছিল যখনই সে শর্ত ভাঙবে একটা কলিং বেল রাখা আছে, সেই কলিং বেলটা টিপে দেবে, তাহলেই ওই উল্টো দিকের বন্ধুটি বুঝতে পারবে যে সে শর্ত ভেঙেছে, ব্যাস তাহলে সে শর্তে হেরে গেল, টাকাও দিতে হবে না, সে বেরিয়ে যাবে। তো সে কলিং বেলটা বাজাতেই যাবে বিরক্ত হয়ে, তখন ভাবলো না আরও কিছুদিন দেখি। সে নিচে মেঝেতে বসে পড়ল। বসে পড়ে সে ভগবানের সঙ্গে একটা আত্মার যোগ তৈরি হলো। সে চোখ বন্ধ করলো, ভগবান দেখলো যেন তার সব কথার উত্তর দিচ্ছে। এটাই ধ্যান, মেডিটেশন। সে এইভাবে কাটিয়ে দিল মোটামুটি একটা বছর। সন্ধেবেলা শর্ত ভাঙার দিন, তখন সে নিজেকে উপলব্ধি করলো, ভগবানের সঙ্গে থেকে সে এক আলাদা শক্তি অর্জন করলো। তারপর সে বন্ধুকে একটা চিঠি লিখে চলে গেল। আর উল্টো দিকের বন্ধুটি অনেকটা খারাপ সময়ের মধ্যে দিয়ে কাটিয়েছে, তার টাকা পয়সা সব চলে গেছে। সে ভাবলো আজকে তো শর্ত ভাঙার দিন, আমি কি করে তাকে টাকা দেবো, যাই তাকে গিয়ে মেরে দিয়ে আসি, তবে আমার শর্ত ভেঙে যাবে আর কেউ জানতেও পারবে না। গিয়ে দেখে সেই বন্ধুটি একটা চিঠি ছেড়ে তার কাছে চলে গেছে এবং সেই চিঠিতে কি লেখা জানো? সেই চিঠি তাতে লেখা, আমার টাকা চাই না, আমি নিজেই শর্ত ভেঙে যাচ্ছি, কারণ আমি যা পেয়েছি আমার সারা জীবনের সঞ্চয়, আমি গেলাম বন্ধু, আমার টাকা চাই না। তো এই গল্পের সার কথা হলো, জীবনে প্রার্থনা আর ধ্যান তোমাকে অনেক কিছু দিতে পারে। প্রার্থনায় ভগবান তোমার কথা শোনেন, আর ধ্যানে ভগবানের কথা তুমি শোনো। জীবনে এই দুটো জিনিস বড্ড জরুরি। আর ভগবানের প্রতি ভক্তি থাকলে নিজে অনেক দূর এগিয়ে যাবে। নিজে দিনে 1 ঘন্টা হলেও নিজের সঙ্গে কাটাও, পরমাত্মার সঙ্গে কাটাও, হোক না সেটা মেডিটেশন, ক্ষতি কি? নিজের জন্য 1 ঘন্টা সময় দিয়ে বাকি 23 ঘন্টা নিজেকে শক্তিশালী করে তোলো, নিজেকে যুগোপযোগী করে তোলো, নিজেকে শক্তিশালী করে অন্যের জন্য ভালো রাখো। তুমি ভালো থাকলেই তোমার পরিবারের সকলে ভালো থাকবে। ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো গল্পটা জানিও।